আজকে তেসরা ডিসেম্বর আর সতেরোই অগ্রহায়ণ। সকালবেলা ভোরবেলা মায়ের পুজো হয়ে যাওয়ার পরে তার প্রসাদ বিতরণ করে তারপরে শ্যামা মা তার স্বামীকে খাইয়ে সকালের প্রসাদ খাওয়া হয়ে গেছে। সাড়ে দশটার সময় পুজো হয়েছে, ভক্তবৃন্দদের খাইয়ে তারপরে সেই প্রসাদ নিজের ছেলে মেয়েদের গৃহে সবাইকে খাইয়ে স্বামীকে খাইয়ে শ্যামা মা সেই প্রসাদ সেবা করতে বসেছে। শ্যামা মা প্রতিদিন প্রসাদ সেবা, পাঁচবার পুজো হয়, সেই প্রসাদ সেবা করে। তো শ্যামা মা খাওয়ার সময় কথা বলে না। খাওয়ার সময় কথা না বললে দেহ মন সুস্থ থাকে, নীরোগ থাকে, আয়ু বৃদ্ধি হয়। সবাই বলে আমরা সনাতনী, আমরা সনাতনী, আমরা হিন্দু। দেখো হিন্দুর কি কর্তব্য। আজকে সাড়ে দশটার ভোগ হয়েছে। এই দেখো, এটা হচ্ছে খিচুড়ি ভোগ, এ হচ্ছে ধোকার ডালনা, এই হচ্ছে তোমার আলুর বড়া, এই হচ্ছে তোমার ভেজ বড়া, আর এই হচ্ছে ধোকা, আর এই চাটনি। এখন মা সেবা করবে। মায়ের ভক্ত শিষ্যরা তোমরা কেমন আছো? মা ভালো আছে। এবার মা তোমাদের বলবে, সেবা নিচ্ছে।
সনাতনী ভক্তগণ, শিষ্য শিষ্যাগণ, আমি প্রতিদিনের মতো আজকেও মায়ের ভোগ খেতে বসেছি সকাল সাড়ে দশটায়। বাড়ির সবাইকে, ছেলে মেয়ে নাতি নাতনি সবাইকে খাইয়ে, আমার স্বামীকে খাইয়ে তারপরে আমি প্রসাদ নিতে বসেছি। আজকে প্রসাদে দেখো করেছি আলু বড়া,
ভেজ বড়া,
ভেজ বড়া আর ধোকা ভাজা নিয়েছি, আর এই ধোকার ঝোল করে ধোকার ডালনা করেছি, চাটনি করেছি, জলপাইয়ের চাটনি আর খিচুড়ি। সবাই এই প্রসাদ খেয়েছে, আমিও এখন খেতে বসছি।
তোমরাও এরকম মাকে দিনে পাঁচবার ভোগ দেবে, একবার ব্রহ্ম মুহূর্তে, একবার সকাল দশটায়, একবার দুপুর একটায়, আর সন্ধ্যে ছটা, আর রাত্রি দশটায়। পাঁচবার ভোগ দেবে। পাঁচবারই তোমরা সবাই প্রসাদ খাবে। প্রসাদ যারা মাকে ঈশ্বরকে না জানিয়ে খায়, নমস্কার না করে খায়, তারা হচ্ছে রাক্ষস ভোজী। আর যারা প্রসাদ নমস্কার করে খায় তারা হচ্ছে দেবভোজী, কারণ তারা দেবতাদের ঈশ্বরের প্রসাদ খাচ্ছে। তাই আমিও তাই প্রতিদিন এরকম নমস্কার করে প্রসাদ খাই। আমি যেরকম খাই সেরকম তোমাদেরও খেতে বলি। তোমাদের শরীর মন সব ভালো থাকবে, সংসারের উন্নতিও হবে। আর খেতে বসে কথা বলতে নেই, কথা বললে আয়ু কমে যায়। আর কথা না বলে খেলে আয়ু বৃদ্ধি হয় যেরকম, তেমন শরীর মন ভালো থাকে। আমি এবার খাচ্ছি।
লাইক করুন।
আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও।